হ্যালো গাইজ, আজ আমি চলে এসেছিলাম bhooter Raja Dilo Bor যাদবপুর আউটলেটে তাদের কুড়িতম জন্মবার্ষিকী উপলক্ষে মাত্র দুশো টাকায় কুড়ি রকমের পদ দিয়ে কবজি ডুবিয়ে ভুড়িভোজ করতে। কিন্তু এ কি, এসে দেখি এক কিলোমিটারের বেশি লম্বা লাইন দেখে আমার অবস্থা তো খারাপ। তারপর ভূতের রাজা এসে বলল, লাইনে দাঁড়া, লাইনে দাঁড়া, খাবার দেবো, জল দেবো, কুপন দেবো, আর খাবার হলে তিনটে বরও দেবো। আমি আর দেরি করলাম না, ভূতের রাজার হাত থেকে জলের বোতল নিয়ে আর কুপন নিয়ে ঘন্টাখানেক লাইনে দাঁড়ার পর তারপর চলে এলাম শুন্ডি রাজার দরবারে। ভেতরে এসে দেখি ভয়ঙ্কর সেই দৃশ্য, আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা ছিল পুরো রাজবাড়ির থিমের মতো। তাদের এই অভিনব উদ্যোগ আর আতিথেয়তা বাঙালি মানুষকে আকৃষ্ট করে তাদের দিকে। আর এইরূপ রাজবাড়ির সাজে সজ্জিত ডেকোরেশনটি আমাদেরকে মনোমুগ্ধ করে তুলল। ভেতরে এসে দেখি সব প্রজারা এখানে শুন্ডি রাজার সামনে খাবার গ্রহণ করছে। আমি শুন্ডি রাজাকে সালাম জানিয়ে বসে পড়লাম, আর আমার সামনে পেয়াদা নিয়ে এসে হাজির করলো ভূতের রাজার জন্মবার্ষিকী থালি। এই থালির মধ্যে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, পটলের ডালনা, ডাল ভর্তা, আলুর দম, এঁচোড়ের ডালনা, পনির বাটার ফিশ ফিঙ্গার, বড়ি দিয়ে শুক্তো, সোনামুগের ডাল, সর্ষে পাবদা, আর ছিল লাল লাল কচি পাঁটার ঝোল, সঙ্গে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। খেয়ে চললাম ভূতের রাজার কাছে বর নিতে। তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও।